নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotishguru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্তে থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishguru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে বরুথিনী একাদশী, বা এটাকে কেউ কেউ বারুথনি একাদশীও বলে থাকে। তো এই বরুথিনী একাদশী এমন একটি দিন, যে দিনটায় আমরা কিছু রিচুয়ালস, কিছু টোটকা করলে অবশ্যই আমরা সৌভাগ্য লাভ করতে পারবো, সুখ সমৃদ্ধিতে ভরে যাবে আমাদের সংসার, আমাদের জীবন, পাপ থেকে আমরা নিজেদেরকে বের করতে পারবো, অর্থাৎ পাপ মোচন করতে পারবো এবং যমরাজের যে যাতনা, সেই যমরাজের যাতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। তো কি এমন উপায়, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সম্পর্ক, দাম্পত্য জীবনের সমস্যা, প্রেম প্রণয় প্রীতি ভালোবাসার সমস্যা, তো যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, আমি দিক নির্দেশ করে থাকি, আমি তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তো সুতরাং সেই রকমই আজকের একটি সাবজেক্ট হচ্ছে যে বরুথিনী একাদশী, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশতম দিনটিকে আমরা বরুথিনী একাদশী বলে থাকি। একাদশী মানে হচ্ছে দর্শক বন্ধু ভগবান বিষ্ণুর পুজোর দিন, তার উপাসনা করার দিন এবং তার সাথে সাথে অবশ্যই মা লক্ষ্মীর পূজা করা বা উপাসনা করার দিন। এই দিন এমন কিছু রিচুয়ালস আছে, কিছু টোটকা আছে যেগুলো করলে আমরা অর্থ, সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি আমাদের জীবনে নিয়ে আসতে পারবো। প্রথমে একটু দেখিয়ে নেবো যে এই বরুথিনী একাদশী কি বা বরুথিনী একাদশীর সময়টা কখন থেকে কখন শুরু হচ্ছে, যারা এই একাদশীটা উপবাস করবে বা কখন পালনের সময়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধু, প্রথম কথা হচ্ছে যে এই যে বৈশাখ মাস, এই বৈশাখ মাসটার গুরুত্ব আর পাঁচটা মাসের থেকে সম্পূর্ণ আলাদা। বৈশাখ মাস শুরু হচ্ছে ভগবান বিষ্ণু এবং পরশুরামের পুজোর জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শ্রেষ্ঠ মাস। এই মাসে যে বরুথিনী একাদশীর তারিখ এবং পুজোর যে বিধান রয়েছে সেটা আমরা জেনে নেব। তো দর্শক বন্ধু, আমি বললামই যে এই বৈশাখ মাস হচ্ছে ভগবান বিষ্ণু এবং পরশুরামের পুজোর শ্রেষ্ঠ মাস। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে পুজো ব্রত পালন করলে এবং উপবাস করলে জীবনে সমৃদ্ধি ও সুখ আসে। বৈশাখ মাসে বরুথিনী একাদশীর উপবাসও পালন করা হয়, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তো এই একাদশী তিথিতে ভগবানের উপাসনা এবং উপবাসের মাধ্যমে ভক্তরা তার দুঃখ, কষ্ট ও পাপ থেকে মুক্তি পান। তো এই পরিস্থিতিতে আমরা জেনে নেব যে এই যে বরুথিনী একাদশী এটা কবে না, এটা হচ্ছে বলেইছি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, যেটা শুরু হচ্ছে 23শে এপ্রিল বিকেল 4:43 থেকে শুরু হচ্ছে এই একাদশী তিথি। 24শে এপ্রিল দুপুর 2:32 শেষ হবে। সুতরাং আমরা 2025 সালের বাংলার মতে বৈশাখ মাসের যে প্রথম একাদশী সেটা 24শে এপ্রিল বরুথিনী একাদশীর উপবাস পালন করব। এরপর আমি পালনের সময়টা দেখিয়ে নেব। এই পালনের সময়টা হচ্ছে পঞ্জিকা অনুযায়ী 25শে এপ্রিল এই ব্রত হচ্ছে পালন করা হবে 5টা 46 থেকে 8টা 23 পর্যন্ত, এটা হচ্ছে পালনের সময়। তো দর্শক বন্ধু, ওই দিন আমরা কি করব? প্রথমেই বলবো যে বরুথিনী একাদশী এমনই একটা শুভ দিন, শতভিষা নক্ষত্রের যোগ হবে যা সকাল 10টা 49 পর্যন্ত স্থায়ী হবে। এই দিন ব্রহ্মযোগেরও সংযোগ হবে যা বিকেল 3টে 55 পর্যন্ত স্থায়ী হবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্দ্রযোগ তৈরি হবে। সুতরাং এরকম পরিস্থিতিতে কি করবে না, ওই দিন যারা ব্রত করতে পারবে, যারা উপবাস করতে পারবে তাদের পক্ষে তো ভালোই, যারা উপবাস করতে না পারবে এই টোটকাটা অন্তত প্রত্যেককে করতে বলবো। কি করতে হবে? একটা সাদা কাগজ সংগ্রহ করে রাখবে, হলুদ রঙের গাঁদা ফুল একটা যা বিষ্ণুর অত্যন্ত প্রিয় সেটা সংগ্রহ করবে, তুলসী পাতা তিনটে, সেদিন তুলসী পাতা তুলবে না, একাদশী তিথি যেহেতু থাকছে আগে থেকে তিনটে তুলসী পাতা সংগ্রহ করে রাখবে এবং তার সঙ্গে সঙ্গে ছোট সবুজ এলাচ অবশ্যই একটা সংগ্রহ করে রাখবে এবং যে বড় দারচিনি হয় তার একটা ছোট্ট একটা টুকরো, এগুলো সংগ্রহ করে রাখলে স্নান করে সকাল সকাল 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার কি করবে, একাদশী টাইমটা আমি দেখিয়ে দিয়েছি। এই সময়ের মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে ভগবান বিষ্ণুর ছবি থাক, মূর্তি থাক, মা লক্ষ্মীর ছবি থাক, মূর্তি থাক, যাই থাক না কেন, সেইখানে বসে বা এটা তুলসী মঞ্চের সামনেও করা যাবে। নিজের ডান হাতে প্রথমে কী করবে, সাদা কাগজটা রাখবে। সাদা কাগজের মধ্যে তুমি কি করবে, হলুদ রঙের একটা গাঁদা ফুল রাখছো, পারলে একটু সাদা চন্দন বা শ্বেত চন্দন একটু গাঁদা ফুলে ঘষে লাগিয়ে নিচ্ছ, নিয়ে ফুলটা রাখছো, তার সঙ্গে তিনটে তুলসী পাতা রাখছো, সবুজ এলাচ ছোটো একটা রেখে দিচ্ছ, দারচিনির টুকরো একটা রেখে দিচ্ছ। রেখে দিয়ে কি করবে, ডান হাতে এইরকম রেখে বাম হাতটা চাপা দিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 28 বার অথবা 51 বার জপ করতে হবে। এই 28 বার অথবা 51 বার যখন তুমি জপ করবে, তোমার মনে যেটা ইচ্ছে, তোমার মনে যে দুঃখ দুর্দশা যন্ত্রণা বেদনা, তুমি যে আর্থিক কষ্টে ভুগছো, তুমি যে নিজের পরিবারকে নিয়ে সুখী থাকতে পারছো না, তুমি ঋণে জর্জরিত হয়ে গেছো, তুমি যে কোনো সমস্যা থেকে নিজেকে বের করে আনতে চাইছো, যে কোনো মনস্কামনাকে তোমার পূর্ণ করতে চাইছো, সেই মনস্কামনা জানাতে ভুলবে না। সুতরাং এই টোটকাটা তোমাদের জীবনে সকল দুঃখ দৈন্য দুর্দশাকে অবশ্যই দূর করতে সক্ষম হবে। সুতরাং প্রত্যেককে বলবো যে যারা নতুন প্রথমে দেখছো চ্যানেলটাকে, আমাকে প্রথম দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো সহজে দেখতে পাও এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজন সবার মধ্যে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। তো দর্শক বন্ধু, এই বরুথিনী একাদশীর দিন যে টোটকাটা আমি বললাম, ওটা কি করবে, মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে দেখো। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নম, ওম ক্লিং কৃষ্ণায় নম, ওম ক্লিং কৃষ্ণায় নম। এই মন্ত্রটা 28 বার অথবা 51 বার জপ করবে। জপ করার পর তারপর কাগজটাকে পুড়িয়ার মতো করে মুড়ে নিয়ে তুমি কি করবে, এই ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর ছবি মূর্তি যাই থাক না কেন, সেইখানে ওই একাদশীর দিন পুরোটা দিন অর্থাৎ 24 তারিখ যখন থেকে ক্রিয়াটা করছো সারা দিন রাত্রি ওখানে থাকবে। 25 তারিখে তোমরা কি করবে, 25 তারিখে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ওই কাগজের পুড়িয়াটাকে ভগবান বিষ্ণুর বা মা লক্ষ্মীর পায়ের সামনে যে রেখেছো সেইখান থেকে তুলে নিয়ে তুমি ওই কাগজটাকে মুড়ো অবস্থায় তোমার পকেটে, মানিব্যাগে, পার্সে, ওয়ালেটে, আলমারির লকারে যেখানে হোক রাখতে পারো। দেখবে যে কোনো বিপদ থেকে আপদ থেকে তোমরা রক্ষা পাবে, যে কোনো আর্থিক সংকট থেকে মুক্তি পাবে এবং যে কোনো কাজে যে তোমার বাধা আসছিল সেই বাধাগুলো আর থাকবে না এবং তুমি যে নতুন পরিকল্পনা করবে সেই পরিকল্পনাগুলোকেও বাস্তবে অবশ্যই রূপায়ণ করতে পারবে। তো সুতরাং আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে মাধ্যমে অনুষ্ঠান দেখুক না কেন, তারপর থেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাংলা একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।